আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুয়ের বিচি। তো ভাবলাম আজকে আলু দিয়ে এটা ভাজি করে দেই। তো যাই হোক, আজকে ভাজি আর ভুনা আইটেম করব। তো খুব বেশি রান্না বান্না করব না, হালকা পাতলা সিম্পল খাবারের আয়োজন। তো যাই হোক, পুয়ের বিচি পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে, আর দিয়েছি একটা আলু, দিয়েছি পরিমাণ মতো হলুদ আর লবণ, আর দিয়েছি কাঁচামরিচ ফালি। তো প্রথমে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে একটু সিদ্ধ করে নিব। তো যাই হোক, নেড়ে চেড়ে মিক্স করে এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। আর পাশের চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো ভাবলাম একটু লইট্টা মাছ ভুনা করে নেই। তো যাই হোক, তার জন্য পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোটা গোটা রসুন আর কি। তো যাই হোক, একটু লাল লাল করে ভেজে তার মধ্যে এই যে লইট্টা মাছ শুটকি এটা হচ্ছে দিয়ে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। তো যাই হোক, ভাজা ভাজা করে নিলে কাঁচা গন্ধটাও চলে যাবে, খেতেও অনেক মজা হবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ ফালি। তো যাই হোক, একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দিলাম দুইটার মতো টমেটো কুচি। তো যাই হোক, টমেটো কুচি দিলে খাবারটা অনেক মজা হয়। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়েছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। তো যাই হোক, মশলা সহ সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো অনেক সময় নিয়ে সুন্দর করে কষানো হয়ে গেছে টমেটোর সাথে। আর এদিকে হচ্ছে পুঁইয়ের বিচিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর সামান্য কিছু ঝোল শুকিয়ে নামিয়ে নিব। তারপরে এটা হচ্ছে বাগার দিব আর কি। তো এটা কিন্তু খেতে অনেক মজা হয় এভাবে ভাজি করলে। তো দেখা যায় ছোটো মাছ দিয়েও কিন্তু পুঁইয়ের বিচিটা রান্না করে খাওয়া যায়। তো যাই হোক, আমি আজকে ভাজি করব, কোনো মাছ ইউজ করব না, দিব না আর কি। তো এদিকে হচ্ছে লোট্টা মাছ সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে এটা হচ্ছে রান্না করে নিব, ঝোলটা শুকানো পর্যন্ত ভুনা ভুনা টাইপের করে নিব। আর এদিকে পুঁইয়ের বিচিগুলা হচ্ছে উঠিয়ে রেখে দিয়েছি, এখন হচ্ছে বাগার দিয়ে দিব। দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর দিয়েছি কয়েক টুকরো রসুন। তো যাই হোক, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এই যে পুঁইয়ের বিচিগুলা, দিয়ে নেড়ে চেড়ে একটু লাল লাল করে এটা ভেজে নিব, শুকনা শুকনা করে আর কি। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, পুঁইয়ের বিচিটা রান্না প্রায় শেষের দিকেই। ওই পর্যায়ে এসে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা দিলে সুন্দর একটা ঘ্রাণ হয়, খেতেও কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, পুঁইয়ের বিচি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি, খুবই কচি কচি করে কেটে নিয়েছি আর কি।
কুচি কুচি করে কেটে এটা আমি হচ্ছে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ ফালি, আর দিয়েছি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে এটা আমি সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। তো যাই হোক, পানি দিয়ে সিদ্ধ করে পরে বাগার দিলে ওটা খেতে বেশি মজা হয়, আর একবারে ভাজি করলে মনে হয় যে একটু শক্ত শক্ত থাকে, খেতে অত একটা মজা লাগে না। তো যাই হোক, এদিকে লইট্টা মাছ ভুনা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। পুঁইয়ের বিচিগুলো আলু দিয়ে ভাজি করা হয়ে গেছে, এটাও নামিয়ে নিয়েছি। ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে হচ্ছে ফুলকপিও ভাজি করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকে হচ্ছে হালকা পাতলা সিম্পল খাবারের আয়োজন ছিল। আলু দিয়ে পুঁইয়ের বিচি ভাজি, সাথে হচ্ছে ফুলকপি ভাজি আর হচ্ছে টমেটো দিয়ে লইট্টা মাছ ভুনা। এই ছিল আজকের রান্নাবান্নার আয়োজন আর কি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।